হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা হচ্ছে ইনকাম রিলেটেড ভিডিও। এইরকমের ইনকাম রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে পার্ট বাই পার্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেবেন। তো কথা হলো ভিউয়ার্স, forsage.io এটাতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, এটাতে আপনি কাজ করে প্রত্যেক মাসে সর্বনিম্ন হলেও 20,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। এটা আমি নিজেও এখানে কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আপনি চাইলে আপনার বেকারত্ব দূর করতে পারেন এই অনলাইন রিলেটেড ভিডিওগুলো দেখে, অনলাইন থেকে ভালো কিছু ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা forsage.io-তে কাজ করতে যাচ্ছেন, কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয় এবং কিভাবে পার্টনার করতে হয়, এই সকল বিষয়ের উপর আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও তৈরি করেছি এবং প্রত্যেকটা ভিডিও সেপারেটভাবে আমরা এই চ্যানেলে আপলোড করব। ঠিক আছে ভিউয়ার্স, তো এখানে পার্ট বাই পার্ট ভিডিও থাকবে, আপনারা সবগুলো ভিডিও দেখবেন পার্ট বাই পার্ট, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন যে কিভাবে forsage.io-তে কাজ করতে হয় এবং এখান থেকে কিভাবে ইনকাম করতে হয়। ঠিক আছে ভিউয়ার্স, আর যারা forsage.io-তে কাজ করতে চাচ্ছেন, যদি আমার সাথে কাজ করেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আমাকে মেসেজ করবেন, তাহলে আপনাকে আমরা আমাদের টিমের সাথে সংযোগ করে নেব বা আমাদের টিমের সাথে একত্রে আমরা কাজ করব, যাতে করে আমার কাছ থেকেও আপনার ইনকাম পাবেন এবং আপনার যে পার্টনার থাকবে তাদের কাছ থেকেও আপনি ইনকাম পাবেন। তো এই বিষয়ের উপর বিস্তারিত ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন।
নিম্ন 600 টাকা, সর্বোচ্চ কত? 3000 টাকা প্লাস। আর এইটাই আপনার কাজ। আবারও বলি, আপনি এখানে একটা মানুষকে কাজের সুযোগ করে দিতে পারলে আপনি কয় টাকা পাবেন? সর্বনিম্ন 600 টাকা, সর্বোচ্চ 3000 টাকা প্লাস। তাহলে এবার আসেন, এইটা তো আমাদের কাজ। বাকি সেক্টর গুলো থেকে কিভাবে আমাদেরকে ফ্রি কম্বিনেশন গুলো দিতে থাকবো বা পাবো, মানে এখানে তো আর কেউ দিব না, মানে সবার ইনকামটা সবাই ভাগ করে পাবো কিভাবে। তো 2 নাম্বার ঘরকে কি বলা হয়? X4। আর X4টা কি, এইটাকে বলা হয় আপলাইনের ঘর। যে দাদা আমাদের আপলাইন থেকে, আপলাইন বলা হয় ওই ব্যক্তিটাকে আমরা যার মাধ্যমে কাজের সুযোগ পাই তাকে। তার যে একটা টিম আছে, টিমের পোলাপানের ইনকাম থেকে নগদ বিকাশে ফ্রি পাবেন কোথা থেকে? X4 থেকে কমিশনটা পাইবেন। তার X4 কে কি বলা হয়? আপলাইনের ঘর, মানে আপনি যার মাধ্যমে কাজের সুযোগ পেয়েছেন, ঠিক আছে। তাহলে ধরেন আজকে সাপোজ এখানে আপনি আমার মাধ্যমে কাজের সুযোগটা পাইলেন, তাহলে দাদা ভাই আপনার আপলাইন কে? অবশ্যই আমি। তাহলে আমার যে একটা টিম আছে, ওই যে 18,000 টিম প্রায়, ঠিক টিমটা ধরেন আমার একার যে টিমটা, ওই টিমের পোলাপান গুলো যে কাজ করতেছে ওর ভিতরে 18,000 বাদ দিলাম, ওইখান থেকে জাস্ট দুইটা ছেলে মেয়ে ধরেন 1200 1200 কম, বা ধরেন 2000 2000 4000 টাকা কম করে ইনকাম করলো আজকে। কিন্তু এইখান থেকে যদি ধরেন 500 700 1000 বা 2000 টাকা ধরেন কত 800 বা 750 টাকা যে ফ্রি কমিশনটা, এই কমিশনটা আপনি নগদ বিকাশে পাবেন কোথা থেকে? X4 থেকে একদম ফ্রি পাবেন। আর X4টাকে কি বলা হয়? আপলাইনের ঘর, মানে আপনি যার মাধ্যমে কাজের সুযোগ পাবেন এখানে, তার যে একটা টিম থাকবে ওই টিমের পোলাপানের ইনকাম থেকে প্রতিনিয়ত নগদ বিকাশে কি আপনি ফ্রি কমিশন গুলো ঢুকতেই থাকবে, ঠিক আছে। কারণ যেহেতু এটার মালিক নেই, ওই কমিশনটা যাইবো কার ভিতর? আপনার ভিতর। তো আসেন যে ভাই 3 নাম্বার সেক্টরটা কি?
3 নাম্বার সেক্টরটা হলো যে ক্রস লাইনের ঘর। যেভাবে ভাই ক্রস লাইনটা হইলো যে ওই ব্যক্তি, আপনি এখানে যার হাত ধরে আসছেন, যার হাত ধরে এই প্ল্যাটফর্ম, সে তো একা একা আসতে পারে নাই, ওই ব্যক্তিটাও তো কারো না কারো হাত ধরে আসছে এখানে, তাই না? সেক্ষেত্রে সে হইব আপনার ক্রস লাইন। তাহলে সাপোজ বুঝেন এখানে আপনি আমার মাধ্যমে আজকে কাজের সুযোগটা পেলেন, তাহলে আমি যে ওই যেই ভাইয়ের হাতটা ধরে আসছি এখানে প্ল্যাটফর্মে, সে আপনার অবশ্যই ক্রস লাইন নেবো। আর এভাবেই এই ক্রস লাইন থেকে 3 নাম্বার জমিটাই কি একদম ফ্রি কমিশন গুলো নগদ বিকাশে সারা জীবন পাইতে থাকবেন। এবার আসেন 4 নাম্বার জমিটায়, যেটা ভাই এক্স গোল্ডটা কি? এক্স গোল্ড হলো ডাউনলাইনের ঘর। ডাউনলাইন বলতে কি দেখেন, এই ফরসেজ ডট এর ভাষায় এক্স গোল্ড কে বলা হয় কি ইনকামের সমুদ্র। যে ভাই এক্স গোল্ড কে ইনকামের সমুদ্র বলা হয় কেন? এখানে কি ইনকাম বেশি আছে? অবশ্যই ইনকাম বেশি আছে। কিসের জন্য? এই এক্স গোল্ডে দুইটা টিম থেকে ফ্রি কমিশন আছে। দুইটা টিম কার কার? আপনার নিজের ব্যক্তিগত টিম এবং আপনি যার মাধ্যমে আসছেন তার টিম। এই দুইটা টিম থেকে ফ্রি কমিশন কোথায় পাবেন? এক্স গোল্ডে একদম ফ্রি পাবেন। এবার আসেন যে রিফাত ভাই, বুঝলাম যে 4 নাম্বার ঘরটায় আমরা দুইটা টিম থেকে ফ্রি পাইতেছি। দুইটা টিম কার কার? আমার নিজের ব্যক্তিগতটা এবং আমি যার মাধ্যমে আসছি তার টিম। এই দুইটা টিমের পোলাপানের ইনকাম থেকে নগদ বিকাশে পাইতেছি বোনাস টাকাটা। কিন্তু দাদা ভাই আমাদের টিমটা হইব কিভাবে? ওই যে বললাম, আপনি এখানে রেজিস্ট্রেশন করার পর যখনই করবেন, ওর 1 সেকেন্ড পর থেকেই কি আপনার যত মানুষ এখানে থাকবো আপনার পরবর্তী প্রজন্ম সবাই কি আপনার টিম। আর এভাবেই এক্স গোল্ডে আপনার নিজের টিম এবং আপনি যার মাধ্যমে আসছেন তার টিম, এই দুইটা টিম থেকে ফ্রি কোথায় পাবেন? এক্স গোল্ডে একদম ফ্রি। আর এই 4 নাম্বার ঘরটাকে কি বলা হয়? ডাউনলাইনের ঘর, মানে আপনি দুই টিম মেম্বার থেকে একদম ফ্রি কমিশন পাইতে থাকবেন। এবার আসেন 5 নাম্বার সেক্টর, যে ভাই এক্স কোডটা কি? 5 নাম্বারটা, এই এক্স কোরকে বলা হয় নিচের তিনটা লোকের বা 3 জেনারেশনের ফ্রি কমিশনের ঘর। এবার ভাই তিনটা জেনারেশন তাহলে আমাদের কে কে হইব? তো ভাই কে কে হইব বলি, আপনি এখানে ধরেন আমারে কাজের সুযোগ করে দিয়েছেন, আমি আর একজনকে দিলাম, এই ভাই করলো কি আর একটা ভাইকে কাজের সুযোগ করে দিল, ঠিক আছে? তাহলে কি আপনি আমারে কাজের সুযোগ করে দিলেন, আমি আর একটা ভাইকে দিলাম, এই ভাই আর একটা ভাইকে কাজের সুযোগ করে দিল। তাই যে এই যে তিনটা লোক আপনি আমারে দিলেন, আমি আর একটা ভাইকে, এই ভাই আর একটা ভাই বা বোনকে লোক, তাহলে এই তিনটা লোক যখনই ইনকাম করবে, এদের ইনকাম থেকে ফ্রি কমিশন গুলো কোথায় পাবেন? এক্স করে একদম ফ্রি পাবেন। আর এক্স কোরকে কি বলা হয়? নিচের 3 জেনারেশনের ফ্রি কমিশনের ঘর। এবার আসেন ষষ্ঠ, একেবারে লাস্ট ঘরটায়, এটা কি ম্যাক্স কোর। ম্যাক্স কোরকে কি বলা হয়? গ্লোবাল ইনকামের ঘর। যেটা হচ্ছে গ্লোবাল ইনকাম বলতে এখানে আপনি সারা বহিরে বিশ্বে মানুষ যে কারো কাছ থেকে না যে কারো কাছ থেকে ইনকামটা পাইতে থাকবেন এবং আপনারটাও সে পাইতে থাকবো, কারণ এটা কাজ করতেছেন কিসের মাধ্যমে? নেটওয়ার্ক। আর নেটওয়ার্ক কি সারা পৃথিবীর সাথে যুক্ত হয়ে যাবেন বাণিজ্যিক ভাবে, ঠিক আছে? তো দেখেন আমি সারা পৃথিবীর যে কোন মানুষের কাছ থেকে পাইছি আমি নিজেও জানি, আবার আমারটাকে পাইছে। মোট পাইছি প্রায় 3 বিএনবি, 3 বিএনবি বাংলাদেশ টাকা, তাও প্রায় 2 লক্ষ টাকা। শুধু কি এই আপনার ম্যাক্স কোর থেকে পাই গেছি, ঠিক আছে, গ্লোবাল ইনকামটা থেকে। তো এবার আসেন এখানে মূলত যে রিফাত ভাই বুঝলাম যে 6টা সেক্টর আমরা পাইতেছি X3, X4, triple X, X gold, X core and max core পাইতেছি। এর ভিতর এটাও বুঝলাম যে কি X4, triple X, X gold, X core আর ম্যাক্স কোর, এই পাঁচটা থেকে কি আমরা একদম ফ্রি কমিশন পাইতেছি, ঠিক আছে। আর আমরা এই forsage.io শুধু একটাই কাজের ঘর, একটাই কাজ, আর কোনো কাজ নাই, একেবারে সহজ কাজ, সেটি কি পার্টনার জয়েনিং। যে ভাই আমরা এটাও বুঝলাম যে পার্টনার জয়েনিংটা কিভাবে করব, জাস্ট আমরা যেভাবে চ্যানেলে আসছি জাস্ট এভাবে একটা মানুষকে চ্যানেলে কাজের সুযোগ করে দেওয়া। আর এই যে সে কাজ করতেছে আপনার মাধ্যমে আইসা, সে কি হয়ে যাব আপনার পার্টনার। আর এইটা করে আমরা কত পাইতেছি, সর্বনিম্ন নগদ বিকাশে 600 টাকা, সর্বোচ্চ 3000 টাকা। ওকে, এখন আপনাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে যে রিফাত ভাই ধরেন আমি এখানে রেজিস্ট্রেশন করার পর মানুষ বলতেই সমস্যা থাকতে পারে, আমার কি হইলো না, কোনো পার্টনার জয়েনিং করতে পারলাম না বা টিম নাই থাকতে পারে, ঠিক আছে, জয়েন করতে পারলাম না। আচ্ছা তো চলেন লাইভ প্রুফ দেখাই যে ভাই এখান থেকে যদি টিম শূন্য থাকে, পার্টনার শূন্য থাকে, তাইলে যে আসে এটা একটু লাইভ প্রুফ। আচ্ছা আমরা আজকে লাইভ প্রুফে দেখে নেবো। আপনার যদি টিম শূন্য থাকে, পার্টনারও শূন্য থাকে, ঠিক আছে, তারপরে একেবারে আপনার কি এখানে 100% ইনকামটা পাই যাবেন। ওকে, আবার অনেকে বলে যে ভাই নেটওয়ার্ক মার্কেটিং এ ফ্রি কমিশন দেয় না বা যদি না আসে, ভাই ওইরকম না আসার সম্ভাবনা নাই, 0%। যদি তারপর অনেকে বলে, আর তাদের জন্য আমার প্রতিদিন একটা কথাই থাকে যে কেউ যদি এসে বলতে পারেন যে রিফাত ভাই আমি ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান অনেক ভাই আছেন, আপনি ইন্ডিয়ান বা যে কোনো দেশের মানুষ, এখানে অনেক দেশের মানুষ কাজ করে, প্রবাসী ভাইরা কাজ করে অনেক, তো যে বলতে পারবেন যে রিফাত ভাই আমার এই ফরসেজ কমিউনিটিতে মালিক নাই, এটা জানি, ঠিক আছে, নেটওয়ার্ক মার্কেটিং কখনো যায় না, কিন্তু তারপরও ডাউট আছে কি ফ্রি কমিশন যদি না আসে এরকম প্রমাণ করতে পারে কেউ, এনি পার্সন, একজন জাস্ট একজন ব্যক্তি যদি বলতে পারেন আইসা যে রিফাত ভাই এইখানে ফ্রি কমিশনটা ঢোকে না, ঠিক আছে, ফ্রি কমিশন ফরসেজ দেয় না, 10 লক্ষ টাকা জরিমানা দিন, জায়গায় দাঁড়াইয়ে 10 লক্ষ টাকা একেবারে নগদ বিকাশ 4টা 5টা সিম থেকে দিয়ে দিব, 25,000-এর বেশি তো দেয়া যায় না, তো আমি দিয়ে দেবো, একেবারে জায়গায় দাঁড়াই 10 লক্ষ টাকা দিয়ে দেবো। ওকে, তো দেখেন যে ভাই তুমি এত বড় কথা কিভাবে বললা, যদি না ভাই প্রমাণ জীবনেও না, আমি ডাইরেক্ট লাইভে দেখাই দিই। ইনভাইটেড 1/6/2021, 2.5 বছর টাইম আইছে, এখানে টিম কত 0, পার্টনার্স কত দাদা 0, তার মানে কি এই ব্যক্তি কোনো কাজ করছে? করে নাই। এই ফরসেসে একটাই কাজ, সেটি কি পার্টনার জয়েনিং, টিম বড় করা। কিন্তু তার হয়তোবা ঝামেলা ছিল, সে 2.5 বছরের টিম 0, পার্টনার 0, কিন্তু তার মোট ইনকামটা দেখেন জাস্ট অ্যামেজিং ভাই, $8,835। কত টাকা বাংলাদেশ টাকায়? 12.5 লক্ষ টাকা। তো দেখেন ভাই এই 12.5 লক্ষ টাকা তো সে একেবারে নগদ বিকাশ রকেটে পাই গেছে অটোমেটিক, উইথড্র নেই, কারণ মালিক নেই। কিন্তু এই বোনাস টাকাটা, এত টাকাটা, এত পরিমাণ অ্যামাউন্টটা কোথা থেকে পাইলো? এটা ফরসেজ থেকেই একমাত্র সম্ভব। আর সে কোথা থেকে পাইলো চলেন এটা দেখা যাক। তো প্রথম সেক্টরটা এটা ঘোরা যাক। প্রথম সেক্টরটা কি X3, এটা কি নিজের কাজের ঘর। এই ব্যক্তিটি কি 2.5 বছরে কোনো কাজ করছে? কোনো কাজ করে না, এই জন্য 1 টাকাও ইনকাম পায় না, এই যে শূন্য, একেবারে শূন্য। যে ভাই তাইলে সে কোথা থেকে পাইলো? বলি ভাই, সে যদি এখানে ইনভেস্ট করতো, কোনো মালিক থাকতো, তাইলে যে দূর ও তো অসুস্থ ছেলেটা কাজ করতে পারতেছে না, ওরে কমিশন দিয়ে দিই, ঠিক আছে, কি একটা বেতন দিয়ে দিই, এরকমের কি ইনকাম দিত। যেহেতু এখানে কি আপনার ইনভেস্ট না, কোনো মালিক নেই, এই জন্য ইনকাম পাইবো না, ও কোনো কাজের ঘরে কাজ করে নাই দেখা। ও যদি এখন 2.5 বছর না 10 বছর পর এসেও কাজ করে, এখানে কি ইনকাম পাইতে থাকবে। যে ভাই তাইলে ওই 12.5 লক্ষ টাকা কোথা থেকে পাইলো? 2 নম্বর সেক্টর X4। X4টা কি? X4টা হলো যে আপনার আপলাইনের ঘর। আপনার আমার আপলাইনকে আমরা যার মাধ্যমে কাজের সুযোগ পাই, ওই যার মাধ্যমে 2.5 বছর আগে কাজের সুযোগ পাইছে, তার মাধ্যম থেকে কত ডলার ফ্রি পেয়েছে? 8,835। বাংলাদেশ টাকায় কত? 12.5 থেকে 12 লক্ষ টাকা, 12 লক্ষ থেকে 12.5 লক্ষ টাকা। এবার আপনাদের মনে অনেকটাই কোশ্চেন আছে জাগে যে রিফাত ভাই সে কাজ করে নাই দেখে এখান থেকে পায় নাই, এইটাই কি? এটা একেবারে স্বাভাবিক, কারণ আমিও কাজ না করলে পাবো না, কিন্তু ফ্রি কমিশনটা পাইতেছি। তো যে ভাই সেখানে একটা থেকে ফ্রি পেলো, এরকম কোশ্চেন আছে না আপনাদের মনে যে ভাই সে কাজ করতেছে না দেখে পাইতেছে না, কিন্তু সেখানে একটা থেকে পেলো। Triple X, X gold, X core and max core, যে ভাই এই চারটাও তো তার ফ্রি কমিশনের ঘর, এই চারটা থেকে সেখানে পাইলো না, সেখানে এই চারটা থেকে পাইলো না, চলেন হিসাব দিয়ে দিই। সে রেজিস্ট্রেশন
আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে forsage.io-তে কিভাবে কাজ করতে হয় এবং এই যে পার্টটা দেখলেন এই পার্টের পরবর্তী পার্টটা দেখে নেবেন, তাহলে অবশ্যই আরও ক্লিয়ার হতে পারবেন এটা থেকে কিভাবে ইনকামটা করতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে কাজ করতে হয়, সকল বিষয়।